পদ্মা সেতু বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মানুষদের জন্য এই পদ্মা সেতু আশীর্বাদ হিসাবে বানানো হয়েছে। পূর্বে দক্ষিণাঞ্চলের মানুষদেরকে যাতায়াত করতে হতো লঞ্চে করে, যা ছিল অত্যন্ত সময় সাপেক্ষ একটা পথ। কিন্তু পদ্মা সেতুর স্থাপনের মধ্য দিয়ে সেই কষ্ট লাঘব করে ৫ থেকে ৬ ঘন্টার পথ এখন ৬ মিনিটেই পাড়ি দেওয়া সম্ভব। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সেতু পদ্মা সেতুর দৈর্ঘ্য ৬.১৫ কিলোমিটার, কিন্তু রাস্তা সহ দুই পাশের দৈর্ঘ্য একত্র করলে এর দৈর্ঘ্য দাঁড়ায় প্রায় ৯ কিলোমিটার। পদ্মা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর অববাহিকা ১৫০ মিটার দৈর্ঘ্যের মধ্যে ৪১টি স্পান বসানো হয়েছে, যাদের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে ৬.১৫০ মিটার এবং ১৮.১০ মিটার। বাংলাদেশের তিনটি জেলাকে একের সাথে সংযুক্ত করেছে এই পদ্মা সেতু। মুন্সিগঞ্জের লৌহজং এর সাথে শরীয়তপুর এবং মাদারীপুর জেলা যুক্ত হয়ে দক্ষিণ পশ্চিম অংশের সাথে উত্তর পূর্ব অংশের যাতায়াতের ব্যবস্থা সুগম করা হয়েছে। সেতুর নিচের অংশ রয়েছে রেলপথ এবং উপর অংশ মূল সেতু। বিশ্বের বিভিন্ন সেতুর মধ্যে বাংলাদেশের পদ্মা সেতুর অবস্থান ১২২তম। তবে এটি নির্মিত হয়েছে পৃথিবীর দ্বিতীয় খরস্রোতা নদীর উপর দিয়ে। বাংলাদেশের অন্যতম যোগাযোগ ব্যবস্থার নতুন অধ্যায়ের সূচনা হয়েছে পদ্মা সেতুর মাধ্যমে, যা তৈরি করতে ব্যয় হয়েছে ৩০,১৯৩ কোটি ৩৯ লাখ টাকা। এই টাকা সরকারের বরাদ্দ ছাড়াও অর্থ মন্ত্রণালয় থেকে ঋণের মাধ্যমে নেওয়া হয়েছে, যা মন্ত্রণালয়ের সঙ্গে সেতু কর্তৃপক্ষের ঋণ চুক্তি অনুযায়ী আগামী ৩৫ বছরের সুদসহ ৩৬,০০০ কোটি টাকা দাঁড়াবে। পদ্মা সেতুর দৈর্ঘ্য ৬.১৫ কিলোমিটার। পদ্মা সেতুর প্রস্থ ৭২ ফুট। পদ্মা সেতুর মোট স্পান ৪১ লেন। এই পদ্মা সেতুতে রেল লাইনও সংযুক্ত আছে। পদ্মার সেতুর ভায়াডাক্ট হল ৩.১৮ কিলোমিটার। পদ্মা সেতুর সংযোগ দুই প্রান্তে ১৪ কিলোমিটার সংযোগ সড়ক।
পদ্মা সেতুর প্রকল্প ব্যয় 30,193.39 কোটি টাকা। পদ্মা সেতুর প্রকল্পের জনবল প্রায় 4,000। পদ্মা সেতুর ভায়াডাক্ট পিলার হলো 81টি। পানির স্তর থেকে পদ্মা সেতুর উচ্চতা 60 ফুট। পদ্মা সেতুর পাইলিং গভীরতা 383 ফুট। পদ্মা সেতুর প্রতিটি পিলারের জন্য পাইলিং 6টি করে। পদ্মা সেতুর মোট পাইলিং হলো 264। পদ্মা সেতুতে যা যা থাকছে তার মধ্যে হলো উল্লেখযোগ্য বিদ্যুৎ, গ্যাস এবং অপটিক্যাল ফাইবার লাইন। পদ্মা সেতুর ধরন দ্বিতল বিশিষ্ট কংক্রিট ও স্টিল দ্বারা নির্মিত একটি সেতুর মতো। এই পদ্মা সেতুর মাধ্যমে দক্ষিণ অঞ্চলের মানুষের যে কী পরিমাণ উপকার হয়েছে তা বলে বোঝানো যাবে না। একটা সময় এই পদ্মা নদী এতটাই ভয়ঙ্কর ছিল যে বর্ষাকালে নিয়মিত ট্রলার ডুবি হতো। যোগাযোগের ব্যবস্থা এতটাই দুর্বল ছিল যে মানুষকে নিয়ে একদিনে এই পার থেকে ওপারে পার হওয়া সম্ভব ছিল না। যেই পদ্মা সেতু পার হইতে আপনাকে প্রায় 5-6 ঘন্টা ওয়েট করতে হইতো, এখন সেই পদ্মা সেতু প্রায় 6 মিনিটেই পার হওয়া যায়। এই পদ্মা সেতুর তৈরি হওয়ার কারণে দক্ষিণ অঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে তাদের জন্য উন্নতি করা সম্ভব। আর যেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো সেখানে উন্নতি হয় তাড়াতাড়ি। তো চলুন আমরা আজকে দেখি এই পদ্মা সেতু কীভাবে 6 মিনিটে পার হলাম।